হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকে তোমাদের সাথে আমি পিৎজার রেসিপি শেয়ার করব, কিন্তু আমার বানানো না, অন্য কারো বানানো। তো দেখা যাক কিভাবে পিৎজাটা তৈরি করা যায়।
তো বন্ধুরা দেখুন বন্ধুরা, এটা পিৎজার ফাইনাল লুক প্রথমেই দেখিয়ে দিচ্ছি। তো এখন দেখা যাক কিভাবে পিৎজা তৈরি করছেন। দেখুন বন্ধুরা, উনি একটা পাত্রতে পিৎজাকে ভালো করে ডো করে গোল করে ওটাতে ভালোভাবে সস দিয়ে দিচ্ছে। সস দিয়ে দেওয়ার পরে এখানে চিকেন দিয়ে দিচ্ছে উপরে, ভালোভাবে সুন্দর করে একদম সব দিকে চিকেন দিয়ে দিচ্ছে। পরেরটাতেও ভালোভাবে সসেস দিয়ে দিচ্ছে সুন্দর করে। দেখুন বন্ধুরা, কত সুন্দর করে টুকরো টুকরো করে সসেস দিয়ে দিয়েছে। দেখুন বন্ধুরা কত সুন্দর, তাই না বন্ধুরা? আসলে অনেক টেস্টি ছিল, আমি খেয়েছিলাম। তো এটা সুযোগে শব্দ ব্যবহার করলাম ভিডিও করে। এখানে দেখেন সসেসের উপরে আবার দিচ্ছে চিকেন। দেখুন বন্ধুরা, তো এখন এখানে আরো অনেক কিছু দিচ্ছে। এটা চিজ, এটা পেঁয়াজ দিয়ে দিচ্ছে, সরি এটা পেঁয়াজ, পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছে। দেখুন বন্ধুরা, এখন গ্রেট করে দিচ্ছে চিজ, উপরে অনেকগুলো চিজ দিয়ে দিচ্ছে উনি গ্রেট করে। আসলে সেদিনকে আমরা গিয়েছিলাম পিৎজা খেতে। দেখুন বন্ধুরা, দুইশো কত সত্তর টাকা করে নিয়েছিল একটি পিৎজা পিৎজা। দেখুন বন্ধুরা, উনি অনবরত চিজ দিতে দিতে দিতে, দেখুন বন্ধুরা এখন উপর থেকে ক্যাপসিকাম কুচি করে দিয়ে দিয়েছে। দেখুন বন্ধুরা, কত সুন্দর করে ক্যাপসিকাম দিয়ে দিয়েছে একদম ভালোভাবে। দেখুন, ও আর এখন উপর থেকে টমেটোস দিয়ে দিচ্ছে, টমেটো কুচি দিয়ে দিচ্ছে, দুনো দিকেই দিয়ে দিচ্ছে ভালোভাবে। এখন দেখুন এখানে মাশরুমস দিয়ে দিচ্ছে, কুচি করা মাশরুমস। সব সুন্দর করে রেডি করে রেখেছে যাতে আরো সহজ হয়। দেখুন কত সুন্দর করে, আসলে এরা কত সুন্দর করে শিখে ফেলে কাজগুলো। এটা কি বলে, অলিভ, অলিভ দিয়ে দিচ্ছে উপর থেকে। দেখুন কত সুন্দর করে অলিভ কুচি দিয়ে দিচ্ছে। এখন পিৎজাটা ফাইনাল ভাবে মানে দিয়ে দিয়েছে, এটা ফাইনাল লুক পিৎজার।
একটা কথা জিজ্ঞেস করি, থাকতে পারবে তুমি আমাকে ছেড়ে? আমাদের রাগ অভিমান ঝগড়া হবে, সেটা আবার শেষও হবে, কিন্তু তারপর আমি তোমাকেই চাই।
নিম পাতায় যতই চিনি মেশাও না কেন তা কখনো মিষ্টি হয় না। ঠিক তেমনই কিছু মানুষকে যতই ভালোবাসো না কেন তারা কখনো আপন হয় না।